বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
ये क्या है ये ये क्या है?
अरे कहना क्या चाहते हो?
না মানে এ ছেলে না মেয়ে?
জানি না।
মানে ভগবান এদের মেয়ে বানাতে বানাতে শেষ মুহূর্তে এসে ছেলে বানিয়ে দিয়েছে। তাই জন্য লিঙ্গ আছে ছেলের, অথচ এদের হরমোনটা প্রজেস্ট্রন। মানে এরা সোশ্যাল মিডিয়ায় অল্প দিনে ফেমাস হওয়ার জন্য নিজের লিঙ্গ পরিবর্তন করতে রাজি আছে। কার মতো?
জানি না।
মন্টি রায়ের মতো।
দারুণ লজ্জার ব্যাপার।
কিন্তু মন্টি রায় তবু এদের থেকে ভালো, কেননা তার মধ্যে প্রজেস্ট্রন হরমোন বিরাজ করছে বলে সে লিঙ্গ পরিবর্তন করে নিয়েছে। বাট এরা এরা পুরুষ জাতিটাকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে সমাজকে এরা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মানে আরো কত স্যান্ডি শাহকে আমরা দেখতে পাবো সোশ্যাল মিডিয়ার দৌলতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
নিজেকে ভাইরাল করার জন্য এরা যে এতটা নিচে নামতে পারে তা এদেরকে না দেখে বোঝাই যেত না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি বুঝতে পারি না, ভগবান যখন এদেরকে ছেলে করে পাঠিয়েছে তাহলে এদের কেন এত মেয়ে সাজার শখ?
জানি না।
মেয়ে যদি এতই সাজার শখ ভাই, তাহলে মন্টি রায়ের সঙ্গে যোগাযোগ কর, করে লিঙ্গটাকে পরিবর্তন করে নে, করে একেবারে পার্মানেন্টলি মেয়ে হয়ে যা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাতে করে সমাজ অন্তত তোদের মতো আগল পাগলের উৎপাত থেকে একটু রেহাই পাবে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
তোর ওই থোবড়া দেখে ভাই কোন বন্ধু যে তোর গান বানাবে তা ভগবানই জানে। মানে তুই যে মেয়ে না ছেলে, তোর সেই বন্ধুই ঘাবড়ে যাবে। এরা যে ছেলে না মেয়ে না থার্ড ডেঞ্জার, সেটা এখন পরীক্ষা করে বুঝতে হবে। সেটা কে করবে পরীক্ষা এদের?
জানি না।
এখন যতদিন না এদের কি জেন্ডার পরীক্ষা হচ্ছে, কনফার্ম হচ্ছে, ততদিন আমাদেরকে এদের উৎপাত সহ্য করতে হবে।
Oh my God.
বন্ধুরা আর কি করবে, এই সমস্ত বিষমালের অত্যাচার সহ্য করো আর ফোনের নেটটাকে খরচ করো আর এদের এই আগল পাগল ভিডিও দেখতে থাকো।
ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নিয়ে মারধর ঝগড়াঝাটি করবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, নইলে সবসময় ওই ছ্যাবলামি পোস্টই দেখতে হবে, ভালো পোস্ট আর দেখতেই পাবেন না।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.